আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো এই যে আজকে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এবং এক নাম্বার ট্রাক্টর, তো আজকে আমরা দেখাইতেছি জমি চাষ করতেছে। তো অবশ্যই আমি বলবো, এবং যাদের ট্রাক্টর নাই এবং ট্রাক্টর কেনার ইচ্ছুক, তো অবশ্যই আমাদের এই দ্রুত এই স্বরাজ গাড়ি লোন এবং খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর। তো এই যে দেখা যাচ্ছে যে আজকে জমি চাষ করতেছে, খুবই ফিনিশিং। আর এই ট্রাক্টর সম্বন্ধে কিছু কথা বলবো, আরো কাজের কথা বলবো। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। তো অবশ্যই সবাই এই গাড়িটা নেবেন, খুবই ভালো এবং খুবই তেল কম খায় এবং খুবই সাশ্রয়, খুবই ভালো ট্রাক্টর এবং খরচ কম, খুবই ভালো ট্রাক্টর। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন। আর এই যে এখন জমিতে চাষ করতেছে। আর অবশ্যই আরেকটা কথা বলতে, যাদের গাড়ি বিজ্ঞাপন দিবেন এবং গাড়ি বিক্রি করবেন, নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, যেই কোনো গাড়ি বিজ্ঞাপন দিবেন, অবশ্যই সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই এবং কৃষক দর্শক সবাইকে আমরা মানে উপকার করি এবং চেষ্টা করি হেল্প করার জন্য যতটুকু পারি। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর অবশ্যই আরেকটি কথা বলে দেই, যারা নতুন গাড়ি কিনবেন, পুরান গাড়ি কিনবেন, ধরার গাড়ি কিনবেন, যে কোনো ট্রাক্টর কিনবেন, অবশ্যই আগে আমাদের সঙ্গে যোগাযোগ করে তারপর কিনবেন। আর অবশ্যই ছোটো ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো চেষ্টা করি আপনাকে বোঝানোর জন্য এবং ভালো গাড়ি দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলতে শুনুন, মানে যেই ভাইয়ের মানে ট্যাফের 5450 মহামান গাড়ির ড্রাইভারের দরকার এবং ড্রাইভার পাইতেছেন না, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কাছে ড্রাইভার আছে। তো আবারও বলতেছি, ট্যাফে 5450 মহামান গাড়ি যদি ড্রাইভার লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিতেছি শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। এই যে দেখেন আমাদের এই স্বরাজ গাড়ির কত সুন্দরভাবে জমিটা চাষ করতেছে এবং অয়েল খুবই কম, মানে অয়েল খুবই কম খায়, খুবই খরচ কম, খুবই ভালো ট্রাক্টর, উন্নত মানের ট্রাক্টর গাড়ি।